আমি N C P-র নেতাদের বলবো, ঊর্ধ্বতম নেতাদের বলবো, আপনাদের দলের নেতা নেত্রীদেরকে কন্ট্রোল করেন। তা না হলে যেভাবে হুট করে আসছেন সেভাবে হুট করে চলে যেতে বাধ্য হবেন, ঠিক আছে? কারণ বাংলাদেশে অনেক দল ছিল ইসলামী, সেগুলা পছন্দ হয় নাই আপনাদের কাছে, তাই না? নাকি নাকি লিডার হতে মনে চাইছে? এতগুলা দল ভাল লাগে না যে যে দলে থেকে কাজ করবেন, হুট করে দল তৈরি করে ফেলেছেন। তো হুট করে যখন তৈরি করছেন তো তো ভালো কথা, কিন্তু ভালোভাবে চলার চেষ্টা করেন, সম্মান পাবেন। আর যদি ভালোভাবে চলার চেষ্টা না করেন তাহলে হুট করে আসছেন, হুট করে চলে যাবেন। এটা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে আলেম ওলামার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআন হাদিসের বিরুদ্ধে গেলে কেউ আপনাদেরকে সাপোর্ট করবে না। চব্বিশে আন্দোলনের সময় আপনাদের দাবি কিন্তু এক দফা ছিল না। আপনাদেরকে যখন ডিবি হারুন লয়া যা বাটাম দেয় তখন কিন্তু ভিন্ন আলোচনা করছিলেন, কিন্তু তখনই আপনাদের পক্ষে কিন্তু ইসলাম আন্দোলন দাঁড়িয়েছিল নিজেদের ব্যানারে, যেটা অন্য দল দাঁড়াইতে পারে নাই। কিন্তু এখন সময়ের পরিবর্তে আপনারা এই ইসলাম আন্দোলনকে ভুলে গেছেন, আলেম ওলামাদেরকে ভুলে গেছেন। এবং কি আলেম ওলামারা যে হকের আওয়াজ তুলেছেন বর্তমান বিতর্কিত নারী কমিশনার বিরুদ্ধে, যে বেশ্যাখানা তৈরি করার চিন্তা ভাবনা করতেছে এসব নারী কমিশনাররা, এদের বিরুদ্ধে এদেরকে বেশ্যা বলার কারণে আপনাদের নেত্রীরা যেভাবে আলেমদের বিরুদ্ধে লেগেছে, এটা মেনে নেওয়ার মতো না। আমি বলতে চাই, চোরকে চোর বলার নিয়ম, ডাকাতকে ডাকাত বলার নিয়ম, নাকি চোরকে বেচোর বলবেন আপনারা? চোরকে তো চোরই বলবেন, তাহলে বেশ্যাকে বেশ্যা বলবে, এটাই স্বাভাবিক। যারা বিভিন্ন পুরুষের সাথে আকামুকাম করে বেড়ায়, জেনা ব্যভিচার করে, টাকার বিনিময়ে অপকর্ম করে, তাদের কি বলা হয়? বেশ্যা বলা হয়। তাহলে এটা বলতে সমস্যাটা কই? বেশ্যাদেরকে বেশ্যা বলছে, চোরকে চোর বলার নিয়ম, বেশ্যাদেরকে বেশ্যা বলার নিয়ম, এটা তো ভুলের কিছু দেখি না। তো এটা লইয়া আলেম ওলামার বিরুদ্ধে তাদের কথা বলার কারণটা কি? চব্বিশে আন্দোলন করছেন, মনে করছে যে আপনাদের পক্ষে জনগণ এসে বলছে না, আন্দোলন করছে ভালো কথা, এক দফা কিন্তু দাবি ছিল না। ইসলাম আন্দোলন কিন্তু এক দফার দাবিতে আসছে, তখন কিন্তু সাহস পাইছেন, আন্দোলন করছেন, বাংলাদেশের মানুষ সফল হয়েছে। আপনাদের একার অবদান নয় যে যা মনে চায় তাই করবেন, ওটার ভিত্তি করে মনে করছেন যে সমস্ত জনগণ আপনাদের পক্ষে আয় পড়ছে, তা না। এখন ডাক দেন কয়টা লোক আপনাদের পাশে আসে দেখি, আসবে না। আর যেভাবে শুরু করছেন, নেতা নেত্রীরা যেভাবে শুরু করছে আপনার দলের, মনে করেন তোলা নেই তো মনে করেন যাইতে আর সময় লাগবে না, হুট করে আসছেন হুট করে চলে যাবেন। যেরকম শেখ মুজিবুর রহমান, তিনি কিন্তু স্বাধীনতার পক্ষে কাজ করেছেন, তা থেকে অনেক মানুষ ভালোবাসে, কিন্তু তার দলের নেতা নেত্রীরা অত্যাচার করছে, জুলুম করছে, যে কারণে তারা কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো আপনারা চব্বিশে আন্দোলনের সময় মনে করে না যে নেতৃত্ব দিছেন, আন্দোলন করছেন, সেই জন্য আপনাদেরকে সারা জীবন মানুষ ভালোবেসে যাবে, অপকর্মে করবেন, দুই নম্বরই করবেন, সিটারি করবেন, আর আপনাদের সাপোর্টার থেকে যাবে তা না, আমলিগ চলে যেতে বাধ্য হয়েছে। আপনারাও যদি অপকর্ম করেন, দুই নম্বরই করেন, তাহলে আপনারাও অতি দ্রুত চলে যেতে বাধ্য হবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।